আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকা কাঁঠালবাগান। আপনাদের অনেকবার দেখাইছি কাঁঠালবাগানের চিত্রগুলা। একটু জলাবদ্ধতায় কাঁঠালবাগান এলাকা একদম পানিতে ভরে যায়। দেখুন, এখন পর্যন্ত কখনো কোনো সমাধান হয় নাই। দেখতেছেন কিভাবে পানি উঠে মানুষের দোকানপাট, ব্যবসা বাণিজ্য কি অবস্থা। দেখুন, বাসা বাড়ি, মানে এরকম একটা অবস্থা, মানুষের খুব দুর্ভোগ, খুবই কষ্ট। দেখুন এই দোকানটিতে কি পরিমাণ পানি উঠছে, আশেপাশে মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, কত ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষের। দেখতেছেন এই দোকানটিতে কিভাবে, এই ডক্টরের চেম্বারটিতে কিভাবে পানি উঠে গেছে গা। দেখেন কি অবস্থা, কি নোংরা পরিবেশ, জলাবদ্ধতা, মানে এরকম একটা অবস্থা, মানুষের ঘা পায়ে অনেক ধরনের অনেক সমস্যা হচ্ছে। কি পরিমাণ পানি, অল্প একটু জলাবদ্ধতা হলেই এই কাঁঠালবাগান এলাকায় পানিতে সব কিছু ভরে যায়। আপনাদের পুরা আমি আর কয়েকবার এগুলো আপনাদের দেখাইছি। দেখতেছেন এই যে কত পানি উঠছে, দেখুন মানুষের কিভাবে আসতেছে, মানুষের কর্মস্থলে ঠিকভাবে যাইতে পারে না, মানুষের ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুনুন।